Hello everyone, welcome back my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভিডিওটি দেখতে তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখো সকাল সকাল উঠে চলে এসেছি মায়ের বাড়িতে। আর দেখো রেডিও হয়ে গেছি, কারণ যাব হচ্ছে বোনের বাড়িতে। আর বোনের বাড়িতে কিন্তু আজকে আমি একা যাচ্ছি না, যাব হচ্ছে আমি, আমার মেজো বোন আর আমার হাজব্যান্ড আর আমার ছেলে। যেহেতু আমার হাজব্যান্ড চলে যাবে ওই জন্য কিন্তু সব জায়গাতেই ঘুরে নিচ্ছি। আর দেখো আজকে এই ড্রেসটা পরেছি, আর এই ড্রেসটা না আমি অনলাইন থেকে নিয়েছিলাম, কিন্তু দেখেই তোমরা বুঝতে পারছো যে এই ড্রেসটার মধ্যে আমার মতো দুটো মানুষ ঢুকে যাবে। আর এতটাই ঢিলা ঢালা, আর এটা আমি এক্সচেঞ্জও করতে পারবো না, কারণ হচ্ছে এটা নিয়েছি বেশ কিছুদিন হয়ে গেছে। আমি না প্যাকেট থেকে বার করেই দেখিনি যে এটা কেমন এসেছে, কতটা বড় হয়েছে, কতটা লুজ হয়েছে। তা এখন পরে দেখছি এই অবস্থা। তো যাই হোক, আর তো কিছু ফেরানো যাবে না, কিছু করা যাবে না, তো এই এখানে ওখানে গিয়ে এটা পরে ফেলতে হবে। তো যাই হোক দেখো পরে এখন আমি বসে আছি, ওয়েট করছি সবার কখন হবে। তো দেখো ফাইনালি মোটামুটি আমি একদম রেডি হয়ে গেছি। এবার কথা হচ্ছে রেডি হয়ে গেছি তা যাচ্ছি না কেন? কারণ হচ্ছে আমি রেডি হলেই তো হবে না, সবাইকে রেডি হতে হবে। তো আমার হাজব্যান্ড চলে গেছে শেভিং করতে, আর বোন এখনও রেডি হচ্ছে। আর আমার হাজব্যান্ডের এটা হচ্ছে অভ্যাস, ও যখনই কোথাও যাওয়ার নাম হয় তখনই ও সেই দিন সেই মুহূর্তে চলে যায় শেভিং করাতে। তো যাই হোক চলো দেখা যাক ওরা কখন আসে, মানে ওরা কখন আসে বলতে আমার হাজব্যান্ড কখন আসে আর আমার বোনের কখন হয়, তারপর কিন্তু আমরা বেরিয়ে যাব। তো দেখো এদিকে মোটামুটি আজকে আমি অত কিছু পরিনি, আর আজকে না প্রচণ্ড গরমও হচ্ছে জানো তো, কিন্তু যেহেতু আমি শ্যাম্পু করেছি ওই জন্য চুলটা ছাড়া রয়েছে, তো যাওয়ার সময় কিন্তু বেঁধে নেব। তো যাই হোক বন্ধুরা দেখো মোটামুটি ওদের সব রেডি হওয়া কমপ্লিট হয়েছে। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। আর আজকে এতটা পরিমাণ গরম হচ্ছিল, আর বোনের বাড়ির দিকে এগিয়ে আসতেই দেখছি এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে রাস্তাতে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না, মানে মনে হচ্ছে যেন শুধু সাদা সাদা এরকম কিছু দেখা যাচ্ছে, আর কিন্তু কিছু বোঝাই যাচ্ছে না। তো যাই হোক এদিকে দেখো বোন একটা স্মাইল দিয়ে দিল, তোমরা কিন্তু দেখে নাও। আর এই যে এটা হচ্ছে আজকে আমার বোনের আউটফিট। আর এদিকে দেখো বোনের বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, আর আমি না ভাবছি যে এই যে বৃষ্টি হচ্ছে কি করে নামবো। তো যাই হোক বন্ধুরা বৃষ্টি হচ্ছিল, অনেক কষ্ট করে নেমে চলে এসেছি। বোন মানে এগিয়ে গিয়েছিলো একটা ছাতা নিয়ে, তারপর চলে এলাম। তো আস্তে আস্তে বোন দেখো খেতে দিয়ে দিয়েছে, মানে এসে একটু বসেছি, তার মানে ততক্ষণে বোন কোল্ড ড্রিঙ্কস টোল্ড ড্রিঙ্কস দিয়েছিলো, এবার খেতে বসে গেছি, যেহেতু অনেকটা লেটে এসেছি আমরা। তো এদিকে দেখো বোন খেতে দিয়েছে হচ্ছে লুচি, চিকেন, পনির আলুর একটা তরকারি আর হচ্ছে মিষ্টি। আর প্রত্যেকটা রান্না কিন্তু ভীষণ ভালো হয়েছিল, বোন আর মামনি রান্না করেছিল, ভীষণ ভীষণ ভালো হয়েছিল, খুব টেস্ট হয়েছিল। আর আমার বোন কিন্তু এখন অনেক কিছু রান্না করতে শিখে গেছে জানো তো, বোন কত সংসারী হয়ে গেছে আমি সেটাই ভাবছিলাম। আর এদিকে দেখো শালি আর মানে জিজুর ভালোবাসাটা একটু দেখো। তো যাই হোক এখানে এই নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম। আর এদিকে আমার বোন হচ্ছে খেতে বসে ও কিছুই খায় না, সব কিছুই উঠিয়ে দেয়।
তো এখন ও সেটাই করছে, এটা খাবো না ওটা খাবো না, এটা নিয়ে যা। তো যাই হোক দেখো এদিকে আমাদের খাওয়া দাওয়ার পর্ব মোটামুটি কমপ্লিট করে আমরা এই যে বসে যাব এখন ঘরে একটু আড্ডা দিতে। আর এখানে দেখো আমার বোনের বাড়িতে ছোট্ট ছোট্ট দুটো বেড়াল ছানা আছে। আমার ছেলে কি করছে জানো তো, লুচি নিয়ে যাচ্ছে আর বেড়ালগুলোকে দিচ্ছে, আর বেড়ালগুলো বেশ ভালো আনন্দ করেই খাচ্ছে। তো তারপর দেখো খেয়ে দিয়ে আমরা একটু গল্পের আসর বসিয়েছিলাম, আর বোন এদিকে গল্প করছিল, আর এখানে খুব হাসি মজা করছিলাম। আর বোন দেখো আমার হাজব্যান্ডের সানগ্লাসটা পরেছে, পরে বলছে যে কেমন লাগছে আমাকে। তো এই নিয়ে আর এই গল্পগুলো খুব মিস করছিলাম জানো তো। আমরা যখন একসাথে থাকি না এত পরিমাণে গল্প হয়, মানে সেই কোথায় সেই অতীতের গল্প কোথা থেকে কোথায় চলে যাবে, কী সব মানে কথা চলে আসবে, এই নিয়ে হাসি মজা, আবার মাঝে মাঝে একটু রাগারাগিও হয়ে যায়। তো যাই হোক এদেরকে খুব আমরা হাসি মজা করছিলাম। দেখো অনেকদিন পর ভয়েস ওভার করতে গিয়ে কিন্তু আমার ভয়েসটা উল্টোপাল্টা হয়ে যাচ্ছে। আর বোনকে জিজ্ঞাসা করছিলাম যে বোন কবে যাবে, এইসবই কথা টথা বলছিলাম। তো গল্প করতে করতে না বেশ খানিকটা সময় হয়ে গেছিলো। তারপর বোন বললো যে চল এবার খাওয়া দাওয়া করে নিই। তো দেখো খাওয়া দাওয়া করতে বসে গেছি, আর অনেক কিছু রান্না করেছিল বোন আর মামনি মিলে। তো এদিকে দেখো চলো তোমাদেরকে দেখাই কী কী রান্না করেছে। বোন রান্না করেছিল আজকে মাছ ভাজা ছিল, আলু ভাজা ছিল, ডিম ছিল, সাথে ছিল চিকেন, মাটন, দই, মিষ্টি, মানে যাবতীয় যা কিছু থাকে, মাছের ঝোল ছিল, একটা সবজি ছিল, ডাল ছিল, ভেজ ডাল করেছিল, মানে অনেক কিছু আমি কিন্তু স্কিপ করে যাচ্ছি, যাই হোক। তো আর এই যে আমার বোন যেহেতু মাটন খায় না, ওর জন্য কিন্তু চিকেন আনা হয়েছিল, মানে চিকেন যেটা রান্না হয়েছিল সেটাই খাচ্ছে। তো দেখো আমরা এখন খেতে বসে গেছি। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর কিন্তু আবার তোমাদের সাথে দেখা হবে। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার আমরা একটু গল্পের আসর বসিয়েছি। আর আমরা ভাবছিলাম যে একটা জায়গায় ঘুরতে যাব, কিন্তু এত পরিমাণে বৃষ্টি নেমেছে যে বাইরে বার হওয়ার কোনো কায়দা নেই। তো যাই হোক গল্প টল্প করার পর অনেকক্ষণ পর দেখো আমরা বেরিয়ে গেছি বাড়ির দিকে, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে আর অনেকটা রাস্তা যেতে হবে, তাই কিন্তু আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম বোনকে টাটা করে। কিন্তু বোনের জন্য মনটা ভীষণই খারাপ লাগছে, বোন আসলে কিন্তু বেশ ভালো হতো। তো যাই হোক দেখো চলে এসেছি বাড়িতে, আর বাড়িতে এসে দেখছি যে আমার মা এখানে বিরিয়ানি বানাতে শুরু করে দিয়েছে। তো দেখো বিরিয়ানি বানাচ্ছে মা অনেক কিছু দিয়েই, আর মানে চিকেন বিরিয়ানি বানাচ্ছে। তো তার জন্য দেখো মা সব কিছু রেডি করে নিয়েছে। আর এই ছোট্ট ছোট্ট কিউট কিউট কৌটোগুলো কি ভালো লাগছে না দেখতে, বোতলগুলো সরি। আর আমার না এই ছোট্ট ছোট্ট বোতলগুলো ভালো লাগে, কারণ কি বলো তো বেশি বড় নিয়ে আসলে না দেখবে ইউজ করতে করতে স্মেলগুলো চলে যায়, ওই জন্য ছোটো একবারে এটাই কিন্তু বেশ ভালো, মানে এটা একবারে হয়ে যায়, আবার নতুন আনা যায়, এগুলোই আমার বেশ ভালো লাগে। তো সেগুলোই তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, আজকে বোনের বাড়ি থেকে ভীষণ মজা করেছি, কিন্তু মা গেলে আরও বেশি মজা হতো, আর বোন আসলে আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক একসাথে থাকা দিনগুলো ভীষণই মিস করি। তো যাই হোক বোন খুব তাড়াতাড়ি আসবে। তো যাই হোক বন্ধুরা চলো আজকে তাহলে ভিডিওটি আমি এই পর্যন্ত রাখছি, ভিডিওটি আর বড় করলাম না, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। আর আমার ভিডিওটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও আমার পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। তো চলো বন্ধুরা আজকের মতো তাহলে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নিজেদের খেয়াল রেখো। চলো সবাইকে টাটা।